হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাইকে গুড মর্নিং। আশা করি সকলেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো এখন হচ্ছে সকাল 8টা বাজছে। তবে তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, এত কুয়াশা না, এত কুয়াশা এসছে। তো তোমাদের ওদিকে ওরকম ধারা কি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো চলো আমি ব্যাক ক্যামেরায় দেখাই, তোমরা অবশ্যই দেখতে থাকো আর কমেন্ট করে জানাবে তোমাদের ওদিকে ওয়েদার কীরকম ধারা, ঠিক আছে? এই দেখো বন্ধুরা, কুয়াশায় অন্ধকার, মানে একই রকম। ভোরের দিকে আরও কুয়াশা ছিল, অন্ধকার ছিল। 12টার আগে মনে হচ্ছে কুয়াশা যাবে না। তো এই দেখো, এদিকে কামারকুণ্ডু, এদিকে নালিকুল যাবে। এটা এই যে কি করব আর বলবো কি, আর থালা বাসন মাজছি, মাজতে হবে, ঠান্ডায় একদমই ভালো লাগে না, তবুও মাজতে হবে।
কি করছো? আজকে রেসিপি কিছু থাকবে না বন্ধুদের জন্যে?
আজকে এত ঠান্ডা কুয়াশা, তো মনে করছিলাম একটু খিচুড়ি বানাবো, তারপরে তুমি তো বললে এখন খিচুড়ি খাবো না, কি আর করবো, বাড়িতে সিম ভাজবো, সিম আছে, সিম ভাজবো, পালং শাকের ডাল হবে, এইসবই বানাবো আজকে। তো আমি থালা বাসনগুলো মেজে নিই তাড়াতাড়ি করে।
আজকে কি ঠান্ডা প্রচুর পড়েছে?
হাত চলছে না, এত ঠান্ডা। হ্যাঁ ঠান্ডা, আমার প্রচুর ঠান্ডা লাগে।